আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখুন আমি নিছি গরুর মাংস, নিছি পাঁচ কেজির মতন হবে। তো চলুন আমি এই বৃষ্টি উপলক্ষে কি কি রান্না করি আর মেহমানদেরকে কি খাওয়াই। আজকে আমি আমার মা চাচিরা রান্না করতো ডালে চালে খিচুড়ি, তাই আজকে আমি আমার মা চাচিরা যেভাবে রান্না করতো আমি সেভাবে আজকে রান্না করব। দেখুন নিয়ে নিছি চাল আর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি, আর কেটে নিছি দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এখন আমি এগুলা দিয়ে দিব, এগুলা দিয়ে দিব আর দিয়ে দিব স্বাদের জন্য লবণ, স্বাদের জন্য দিয়ে দিব লবণ। আর দিয়ে দিব আমি এক চামচ মরিচ, মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, ছোটো চামচ তো তাই দুইবার দিলাম। আর দিয়ে দিব আমি একটুখানি আদা রসুনের এই ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমার মা দেখতাম ছোটোকালে সর্ষের তেল দিয়ে রান্না করতো, তাই আমি দিয়ে দিব এই সর্ষের তেল। আর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আমি সব উপকরণ দিছি, আর কিছু দিব না। এগুলা দিয়ে আমি সব একসাথে মেখে নেব। চুলায় বসাইছি দেখুন, দিয়ে দিছি পানি, প্রয়োজন মতো যতটুকু লাগে পানি। গুঁড়াগুলা কী করুম জানেন, ছিটরুটি বানাবো। এই চালের গুঁড়াগুলা ফাঁকি করে আনছি, তাই বেশি একটা মিহিনও নাই, দেখুন একটু সুজি সুজি রয়েছে, তার জন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দিয়ে দিব পানি, পানি দিয়ে আমি সুন্দর করে ভিজিয়ে রাখবো। পানিটা বেশি হয়ে গেছে, তার জন্য আমি আরও কিছু গুঁড়ি দিয়ে দিব। আমি গুঁড়িগুলো একটু ভিজে রাখলাম, আমি একটু পাটায় বেটে নেব। আর ছিটরুটি গরুর মাংস খাইতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আমি দেখুন ছিটরুটি বানানোর জন্য চালগুলা বাইটটা আটাগুলা নিছি, আমি ঠিক করে বানাইতে পারি না সুন্দর করে, তারপর যেমন পারি বানাই। এই যে ধরেন একটা ফ্রাই প্যান বসাইছি, তেল দিছি, এখন আমি এগুলা দিয়ে দিব। কে কেমনে দেয় জানি না, আমি সত্যি পারি না। এভাবে আমি সবগুলা ভেজে নিব।
আমি সিটরুটি বানাইছি দেখুন, আমি তো বানাইতে পারি না, আমার ছোটো মেয়ে বানাইছে, কত সুন্দর হয়েছে। আর এই যে মাংস, গরুর মাংস আর সিটরুটি কার খাইতে ভালো লাগে জানি না, আমাদের ঘরের সবার পছন্দ সিটরুটি আর মাংস। তাই আমার হাজবেন্ডের সিটরুটি আর গরুর এই মুরগ হাঁসের মাংস হলে বেশি পছন্দ। আমি এখনও হাঁস রান্না করতে পারি নাই, কারণ বাসায় কেউ খায় না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আর খুব খুব ভালো থাকবেন।